স্বাগতম TokTok ভূতের হাঁকে। আজকের গল্প শুনলে আপনার গা ঝমঝম করে উঠবে। দিনাজপুর জেলার ঘোড়াঘাটের পাশে একটা পুরনো গ্রাম, আশাপুর। এই গ্রামের এক কোণায় ছিল একটা পরিত্যক্ত দোতলা বাড়ি। মাটির দেওয়াল, কাঠের দরজা আর সামনে একটা লোহার গেট। এই বাড়িটার নামই হয়ে গিয়েছিল নিশির বাড়ি। বাড়ির মালিক ছিলেন মির্জা সাহেব। তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তার স্ত্রী রহিমা বেগম হঠাৎ এক রাতে ঘুমের মধ্যেই মারা যান। লোকজন বলে হার্ট অ্যাটাক, কিন্তু পেছনে ছিল এক অজানা গল্প। মৃত্যুর কয়েকদিন পর থেকেই লোকজন শুনতে পায় যে রাতে দুটোর সময় কেউ হেঁটে বেড়ায়। একটা মেয়ের আওয়াজ, আসো না, একটু কথা বলো, আমি একা। লোকেরা ভয় পেয়ে এড়িয়ে চলতে শুরু করে। এরপর একদিন গ্রামের এক স্কুল ছাত্র রাজু সাহস করে সেই বাড়িতে যায়। সাথে ছিল তার তিনজন বন্ধু। রাত তখন একটা পঁয়তাল্লিশ। তারা বাড়ির ভেতরে ঢোকে। সব জায়গায় অন্ধকার, নিস্তব্ধতা। ঠিক দুটো বাজতেই নিচতলা থেকে আসে একটানা কাঁচ ভাঙার শব্দ। তারা নিচে নেমে দেখে বাতি নিভে গেছে, কিন্তু একটা ঘরের ভেতর হালকা আলো জ্বলছে। রাজু সামনে এগোয়। বন্ধুরা বলে, চল ফিরে যাই। কিন্তু রাজু দাঁড়ায় না। ঘরের দরজা খুলে দেখে দাঁড়িয়ে আছে এক মেয়ে, সাদা শাড়ি, ভেজা চুল আর মুখে এক চিলতে হাসি। রাজু বলে, আপনি কে? মেয়েটি বলে, আমি যেই যেই ফিরতে পারিনি, এখন তুমি আমার। একটা হাওয়া যেন ঘরের ভেতরে ঢুকে পড়ে, দরজা বন্ধ হয়ে যায়, জানালা কাঁপে আর রাজু চিৎকার দিয়ে পড়ে যায়। পরদিন সকালে রাজুকে পাওয়া যায় গ্রামের মন্দিরের পাশে, চোখ খোলা, মুখ ফাঁকা, আর সে শুধু একটা কথাই বলে যাচ্ছে, ও হাসতেছিল নিশি, ও এখনও হাসে। এই ঘটনার পর আর কেউ সাহস করেনি নিশির বাড়ির সামনে দিয়ে হেঁটে যাওয়ার। এখনও মাঝরাতে কেউ কেউ বলে যে আমি দেখছি আলোটা আবার জ্বলছে, হাসিটাও শুনি। আপনি যদি ওই গ্রামে যান রাতে দুটোর পর, তাহলে শুনতে পাবেন এক কণ্ঠস্বর, আসো না, আমি একা। TokTok ভূতের হাঁক থেকে এই ছিল আজকের কাহিনী। আপনি কি নিশির হাসি শুনতে চান? তাহলে সাবধান, সে শুধু ডাকে, ছাড়ে না।